এই যে গত বছর পাকা ছিল, আমি এই বছর নাঙল দিয়ে চাষ করে কাঁচা করে দেবো। এই রাস্তা আমাদের এলাকায় একটা করে কুয়া করে দেবো, আমি পারবানি করে দেবো নোনতা, ঠিক না?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि
A few moments later.
এ আজকে কিন্তু আমাদের নেতা আসবে, সবাই ফাইন করে কাজ করিস। বস আইলি বসের সামনে সামনে কেউ হাসাহাসি করবি না, তাহলে বস বলো খারাপ মনে করে। সব এদিক টাকা। আজকে তোদের তো আগেই কইছি যে বস আসবে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আপনি ফোন যাচ্ছে। এ হ্যালো, ও নেতা আসতেছে। ও আমরা এদিকে সব প্রায় রেডি আছে। এ নেতা আসতে হলো, তোরা ফাইন সব কাজ কর। ঠিক আছে, আমি তাহলে গল্লি চাটা বানাই লাগি বুঝছিস। ওরে আজকে অনেকদিন পর নেতা এসেছে, কতদিন যে নেতা দেখিনি, আজকে এত তাতে চা পাবো কানে? আমি শিগগিরই গিয়ে ব্যবস্থা করি চাটা। এই তো পাইছি চার কাপ চা নিবে।
कैसा लगा मेरा मजाक?
এইবার শুধু নেতার আসার অপেক্ষা। আসসালামু আলাইকুম। এই যে স্যার দেখুন, আমার এই নতুন তিনজন শ্রমিক, এদের নিয়েই মনে করেন আমি কাজ কাম করি।
হ্যাঁ
তা দেখেন কাজ করছে এরা, তা কেমন লাগছে বলেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, খুব তো ভালো হয়েছে, খুব সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ খুব সুন্দর। এই সবাই স্যারের সালাম দে। এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সবাই স্যারের সাথে হ্যান্ডশেক কর।
সব চল, স্যার সব চল। আমগো নেতা, অঙ্গ নেতা, নেতা, এঙ্গো নেতা, আমাদের নেতা, ওদের নেতা, আমগো নেতা, অঙ্গ নেতা, আমাদের নেতা, ওদের নেতা, আমাদের নেতা, অঙ্গ নেতা, আমগো নেতা, অঙ্গ নেতা।
আহ আহা, চাটা হেভি সুন্দর রে। আরে ময়লা পানির চা তো হেভি স্বাদ আপনাদের। আহ, কাদা পানির চার হেভি স্বাদ রে। চা বানিয়ে জন্য তুই তো সেরা রে। বাহ, পরিবেশটা হেভি সুন্দর যাচ্ছে। বসেন বসেন, পায়ের জুতো মাথায় করে নিয়ে বসেন।
সুপ্রিয় শ্রমিকগণ, আপনারা সবাই কেমন আছেন? ভালো। আপনি বসেন, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আমাদের মাঝে আমাদের প্রধান নেতা সে এখন উপস্থিত হয়েছে। এখন আপনাদের মাঝে তিনি কিছু কাজ কাম নিয়ে কিছু কথা তুলে ধরবেন। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমগো নেতা, অঙ্গ নেতা,
আমাদের নেতা, আমাদের নেতা,
আমাদের নেতা, ওদের নেতা,
আমাদের নেতা, আমাদের নেতা।
এখন আমি নেতার কাছে আমার এই মাইক্রোফোন তুলে দিচ্ছি।
হ্যালো গাইস, তো আপনাদের এত বড় বড় সাইজ, তো আপনাদের কাজের সাইজগুলো খুব হেভি, তো মারাত্মক জনক। আপনাদের আমি এমন একটা উপকারিতা কথা বলছি, আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন। আমি এখন শুরু করছি। আপনারা এই যে কৃষক মানুষ, এই যে লুঙ্গি পরে ঘুমান রাতে, এতে ভীষণ একটা অসুবিধা আছে। আপনার লুঙ্গি রাতে পাশ ফিরতে আগলা হয়ে যেতে পারে, ঠিক কিনা? এতে মারাত্মক ক্ষতিজনক হতে পারে। আপনারা অনেক সময় খেয়াল করেন না, আপনার মশারির ভিতর তেলাপোকা থাকে, ঠিক কিনা? ঝাল পিঁপড়া থাকে। ঝাল পিঁপড়া আপনাদের কামড়ে ফুলে উঠতে পারে, অনেক ফুলে উঠতে পারে। তারপরে মশারির ভিতরে আপনারা মশা থাকে, আপনারা খেয়াল মোটে খেয়ালই করেন না। এই মশা যদি আপনাদের কামড়ায় কি হতে পারে জানেন?
কি হতে পারে?
এতে ডেঙ্গু হতে পারে। আর এই ডেঙ্গু যেমন তেমন জায়গায় না, সেই জায়গায় হতে পারে।
আমগো নেতা, তমগো নেতা, আমগো নেতা, তমগো নেতা, আমগো নেতা, তমগো নেতা।
তো হ্যাঁ, আপনারা এটা মানার চেষ্টা করবেন। মারাত্মক মারাত্মক কৃষক।
আপনাদের কাজ আমার খুব অপছন্দ হয়েছে না, খুব পছন্দ হয়েছে। আপনাদের কাজ তো মারাত্মক কাজ, এই এলাকার সব থেকে মারাত্মক কাজ। কালকে এক জায়গায় কাজ আছে, সেখানে আপনাদের অবশ্যই যেতে হবে। সেখানে আমার তরফ থেকে আপনাদের বিশেষ ব্যবস্থা আছে।
আমরা যাওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে, ঠিক আছে। তা এই যে গত বছর পাকা ছিল, আমি এই বছর নাঙল দিয়ে চাষ করে কাঁচা করে দেবো এই রাস্তা।
ঠিক
আপনারা কি পারবেন? আমি আরো এলাকার উন্নতি করতে চাই। এই যে কারেন্টের খুঁটি, সামনের মাসে সরকারের বলে এই কারেন্টের খুঁটি সব তুলে নিয়ে চলে যাবো।
ঠিক
এতে এলাকার অনেক উন্নতি হবে। যেমন কারেন্ট আসবে না, আপনারা কেউ রাত্রি সব অন্ধকারে টিন টিন করতে পারবে।
ঠিক
তখন হেরিকেন ধরে আপনারা আগের জামানা আবার আমরা ফিরে পেতে চাই।
ঠিক
मज़ा आया।
আগের জামানা খুব ভালো ছিল, ঠিক কিনা?
ঠিক।
আর এই জামানা সব উল্টো পাল্টে যাচ্ছে। যেমন এই দেখেন, বিলি বিলি গরু ঘাস খাচ্ছে কেন? গরু গরুরা তো ঘাস খাবে আপনার বাড়িতে, এটা কি হয় জীবনে?
না
তারপরে রাস্তা গেছে সব পাকা হইলে, রাস্তা ছিল সব কাঁচা, এটা কি কোনো উন্নতি?
না। আমগো নেতা তোমগো নেতা,
হ্যাঁ, থামেন থামেন থামেন।
আমগো নেতা তোমগো নেতা।
আমি এলাকায় আরো অনেক উন্নতি করতে চাই। যেমন এই যে গাছ গাছালি আছে, এগুলো খুব কম হয়ে গেছে, ঠিক কিনা?
ঠিক
আমি এলাকায় বিভিন্ন উন্নয়ন করতে চাই। যেমন এই এলাকায় গাছ লাগাতে চাই, গাছ লাগিয়ে পরিবেশ খুব সুন্দরভাবে বাঁচাতে চাই। এই যে এলাকায় বিল্ডিং বিল্ডিং বাটি দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাঙবো আমি সামনের মাসে।
ঠিক।
আপনাদেরকে আমি সবাই আপনাদেরকে আমি একটা মাটির ঘর করে দিতে চাই, সবাইকে একটা করে।
আস্তে আস্তে আমি আপনাদের উন্নয়নের চৌরাস্তায় নিয়ে যেতে চাই।
তো আপনাদের এই যে এই এই পাকা ঘরগুলো ভেঙে এই সাতক্ষীরা জেলায় আমি সব মাটির ঘর গড়ে দিতে চাই। এই সাতক্ষীরা সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানা ধলবাড়ি ইউনিয়নে আমি আপনাদের সবাইকে একটা একটা করে কাঁচা ঘর গড়ে দেবো, ঠিক কিনা? আমি আপনাদের আরো বিভিন্ন উন্নয়ন করতে চাই, উন্নতি। যেমন এই যে কল আছে না, এই কল কলগুলো সব নষ্ট করে দিয়ে কুয়া করে দেবো।
জি
এটা হচ্ছে আগের অনুমতি, আগের সরকারের। আর এই কুয়ার পানির স্বাদ একটা আলাদা, এ পানি নোনতা হবে।
ঠিক।
এই যে এই এলাকায় কল আছে না ভাই, বিভিন্ন কল কল কুয়া আছে না,
আছে আছে
কল আছে কিন্তু কুয়া কোনো কুয়া নাই তো।
নাই।
আপনাদের এলাকায় একটা করে কুয়া করে দেবো আমি।
কলের পানি লাগে মিষ্টি, আমি কুয়ার পানি করে দেবো নোনতা, ঠিক কিনা? এই নোনতা পানি স্বাদে একটা আলাদা। তো আমি আপনাদের আরো বিভিন্ন উন্নতি। তো আকাশে কোনো বৃষ্টি নেই, গাছপালা লাগালে তো ঝড়, হ্যাঁ গাছপালা লাগালে ঝড়ে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। গাছপালা খুবই প্রয়োজন, বিশেষ বিশেষ করে আমাদের এই মরুভূমি এলাকা। এখানে দেখেন প্রচুর একটা মরুভূমি, এখানে বালির খুব অভাব। কাজ আপনারা খুব শিগগিরই চালিয়ে যান, আমি আপনাদের কোনো পয়সা করে দিতে পারবো না, ঠিক আছে? আপনারা থাকেন।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
खत्म, bye bye, tata, good bye, गया।